হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালির ভাষাতে কথা বলা শিখবেন তারা সকলে মনোযোগ দিয়ে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কেন দেখবেন? কারণ আজকের ভিডিওতে খাবার ও আরও বিভিন্ন সম্পর্কে কথা বলা শেখাবো ইতালিয়ান ভাষাতে। আগে সামান্য কিছু শব্দ শেখাবো, পরে অসংখ্য বাক্য থাকবে। তাই আপনারা সকলে ভিডিওটি দেখে যদি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন এবং বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, আর বেশি কথা বলবো না, চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। যাই বলেছি যে আগে কিছু শব্দ শেখাবো, তো এখানে আমরা সাতটা শব্দ রেখেছি। এখন এই শব্দগুলো আপনাদের কাছে কমনও হতে পারে, আবার আনকমনও হতে পারে। যারা একদম নতুন তারা শিখতে পারবেন, আর যারা পারেন তারা তো অবশ্যই পারেনি, তারা দেখবেন, চর্চা করবেন, এটাই। তো এখন আছে কি ভাত। ভাতকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো রিজো। রিজো মানে হচ্ছে ভাত। ভাতের পরবর্তীতে আছে রুটি। রুটিকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো পানে। ইতালিয়ান শব্দার্থ পানে মানে হচ্ছে রুটি। তার পরবর্তীতে আছে আমি চাই, মানে কোনো কিছু আমি চাই, এটা বলতে গেলে আমরা ইংরেজিতে বলি I want, কিন্তু আমরা ইতালিয়ান ভাষাতে এটাকে বলবো ভয়ো। ভয়ো বা কিছু ক্ষেত্রে আমরা ভলিও বলে থাকি, বাট আমরা ভয়ো সঠিক উচ্চারণ হবে। এর পরবর্তীতে আছে কি রান্না করা, মানে আমরা যে রান্না করি, এই রান্না করা এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কুচিনারে। কুচিনারে মানে হচ্ছে রান্না করা। তার পরবর্তী শব্দটি আছে কেক। কেক এটাকে আমরা ইতালিতে কি বলবো? আমরা বলবো তোরতা। তোরতা মানে হচ্ছে কেক। তার পরবর্তীতে আছে মাংস। মাংস বা গোস্ত, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কার্নে। কার্নে ইতালিয়ান শব্দার্থ, এটার বাংলা হচ্ছে মাংস বা গোস্ত। এরপরে লাস্টে যে শব্দটি আছে সেটা হচ্ছে ডিম। ডিমকে আমরা ইতালিয়ান ভাষাতে বা ইতালিতে কি বলবো? আমরা বলবো উয়াভো। উয়াভো বা যখন আমরা একদম মানে ইতালিয়ান আর্টিকলের সাথে করে বলবো তখন আমরা বলতে পারি লুয়াভো। লুয়াভো। তো সঠিক যে মানে আর্টিক আর্টিকেল ছাড়া যেটা হবে সেটা হবে উয়াভো মানে ডিম। তো যাই হোক, এখন আমরা বাক্য শেখানো শুরু করব, সেন্টেন্স মেক করব।
এখন প্রথম বাক্যটি রেখেছি, তুমি এখন কি করবে? কাউকে প্রশ্ন করব যে আপনি প্রশ্ন করতেছি যে আপনি এখন কি করবেন বা তুমি এখন কি করবে। এটা যদি কাউকে আমি ইতালিয়ান ভাষাতে বলতে যাই আমি বলবো কজা ফারায় ওরা। কজা ফারায় ওরা মানে তুমি এখন কি করবে বা আপনি এখন কি করবেন। কজা ফারাই মানে কি করবে, ওরা মানে এখন, কি করবে এখন বা তুমি এখন কি করবে, একই তো। তো যাই হোক, দ্বিতীয় বাক্যটি এখানে আছে, আমি রান্না করতে চাই। ধরুন আপনাকে কেউ বলল যে তুমি কি করবে, আপনি বললেন আমি রান্না করতে চাই। এটা বলতে গেলে আমরা বলবো ভয়ো কুচিনারে, ভয়ো কুচিনারে বা ভলিও কুচিনারে, এমনটা বলতে পারেন। আপনি দেখবেন আপনি যে শহরে আছেন সেই শহরে কি বলে, ভলিও নাকি ভয়ো, যেটা ব্যবহার করে সেটা বলবেন। ভয়ো মানে আমি চাই, কুচিনারে রান্না করতে, তাহলে আমি রান্না করতে চাই, ভয়ো কুচিনারে। তো পরবর্তী বাক্যটি আছে, আমি মাংস রান্না করছি, মানে অলরেডি রান্নাটা করতেছি। এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ইস্তো কুচিনান্দো লা কার্নে। ইস্তো কুচিনান্দো লা কার্নে মানে হচ্ছে আমি মাংস রান্না করছি। ধরুন আপনি কি রান্না করতেছেন, আপনি মাংস রান্না করতেন, গোস্ত। তো এই যে ইস্তো মানে হচ্ছে আমি, কুচিনান্দো রান্না করছি, ইস্তো কুচিনান্দো আমি রান্না করছি, লা কার্নে মাংস বা গোস্ত, ইস্তো কুচিনান্দো কুচিনান্দো লা কার্নে আমি মাংস রান্না করছি, এটাই। এর পরবর্তীতে আমরা নতুন স্টেপে আবার বাক্য এখানে রেখেছি। এখন রেখেছি আমি ভাত খাচ্ছি। ভিউয়ার্স, কথাটা বোঝার চেষ্টা করুন, আমি ভাত খাচ্ছি, যেটা মানে এটা বলতে গেলে ইংরেজিতে আমরা ইউজ করি I am eating rice, eating মানে রানিং, আইএনজি আছে। তো এই ইতালিয়ান ভাষাতে আমরা বলবো ইস্তো মানজান্দো রিজো। ইস্তো মানে কি? ইতালিয়ান শব্দার্থ ইস্তো মানে হচ্ছে আমি, ইস্তো মানে আমি, সুনো মানে আমি, ইও মানে আমি। তো আমরা যখন বলবো আমি ভাত খাচ্ছি তখন আমরা ইস্তোর ব্যবহার করব। মানজান্দো মানে খাচ্ছি, মানে অলরেডি রানিং খাচ্ছি, রানিং চলতেছে খাওয়াটা। ইস্তো মানজান্দো আমি খাচ্ছি, কি খাচ্ছি? রিজো। রিজো মানে কি? রিজো মানে ভাত। ইস্তো মানজান্দো রিজো, আমি ভাত খাচ্ছি। আমার কথা কি বোঝা যায়? যদি আমার কথাগুলা সুন্দরভাবে বুঝতে বা ক্লিয়ারভাবে বুঝতে পারেন তাহলে আমার ভিডিও দেখে আমার সাথে সাথে বলবেন, এতে করে আপনাদের মুখের জড়তাটা কেটে যাবে। তো ভিউয়ার্স, এর পরবর্তী বাক্যটি রেখেছি আমি রুটি খাচ্ছি। উপরে বলেছি আমি ভাত খাচ্ছি, এখন বলতেছি আমি রুটি খাচ্ছি। তো এই যে একই কিন্তু আমরা শব্দ ব্যবহার করব। আমরা বলবো ইস্তো মানজান্দো পানে, ইস্তো মানজান্দো রিজো আমি ভাত খাচ্ছি, ইস্তো মানজান্দো পানে আমি রুটি খাচ্ছি। ইস্তো মানজান্দো আমি খাচ্ছি মানে রিজো মানে ভাত আর পানে মানে রুটি, এই এতটুকুই ডিফারেন্ট।
পরবর্তীতে আরেকটি বাক্য রেখেছি একই রকম, যে আমি কেক খাচ্ছি, আমি কেক খাচ্ছি। তো এই কেককে আমরা কি বলবো এটা কিন্তু আমাদেরকে জানতে হবে। আগে শিখিয়েছি কেককে আমরা বলবো তোরতা। ইতালিয়ান শব্দার্থ তোরতা মানে হচ্ছে কেক। তো এখন আছে আমি কেক খাচ্ছি, এটা বলতে গেলে আমরা বলবো ইস্তো মানজান্দো লা তোরতা। এখন অনেকে বোঝেন না ভাই, আমাকে বেশিরভাগই কমেন্ট করেন লা ইল এগুলা কেন আসে। তো আর্টিকেল নিয়ে যে ভিডিওগুলো মেক করা আছে সেগুলো দেখবেন, আশা করি সেগুলো দেখলে বুঝে যাবেন। তো আমরা পরবর্তী বাক্যতে যাচ্ছি। এখন হচ্ছে খেয়েছিলাম দিয়ে আমরা বাক্য শেখাবো। ধরুন আমি বলতেছি আমি ডিম খেয়েছিলাম। আমি ডিম খেয়েছিলাম মানে আগে খেয়েছিলাম। এটা বলতে গেলে আমরা বলবো ইও মানজাতো উয়ভো, ইও মানজাতো উয়ভো বা উয়ভা। আমরা উয়ভা বলতে পারি বা উয়ভো বলতে পারি, দুইটার মানে ডিম, মানে আমি ডিম খেয়েছিলাম। এরপর রেখেছি আমি ফল খেয়েছিলাম। ভিউয়ার্স আমার কথাগুলা বুঝবেন, আমি ফল খেয়েছিলাম এটা বলতে গেলে আমরা বলবো ইও মানজাতো লা ফ্রুত্তা, ইও মানজাতো লা ফ্রুত্তা, ফ্রুত্তা ফ্রুত্তা মানে ফল, ইও মানজাতো আমি খেয়েছিলাম। তো এখানে আমরা আরেকটি জিনিস ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে ইও মানে কিন্তু আমি, সুনো মানেও আমি, ইস্তো মানেও আমি। আমি এখানে দিয়েছি ইও মানজাতো, মানে এইখানে দুইটার ক্ষেত্রে ইও মানজাতো দিয়েছি, বা আমরা ইওকে বাদ দিয়ে অ ব্যবহার করতে পারি, অমানজাতো ফ্রুত্তা, অমানজাতো উয়ভো। যেমন নিচেরটার অর ব্যবহার দিয়েছি, বুঝে নিন। ধরুন আমি বলতেছি আমি মাংস দিয়ে ভাত খেয়েছিলাম, আমি মাংস দিয়ে ভাত খেয়েছিলাম, এটা বলতে গেলে আমি ইতালিয়ান ভাষাতে বলবো অমানজাতো রিজো কোন কারণে, অমানজাতো রিজো আমি ভাত খেয়েছিলাম কোন কারণে, সাথে মাংস বা মাংস দিয়ে। এখন অমানজাত মানে আমি খেয়েছিলাম, আমি যদি বলতাম ইও মানজাত তার মানে ভুল হতো, বা একটা ইতালিয়ান বুঝতো না, না ও বুঝতো, আমারটাও ঠিক হতো, ভুল কিছুই না, কিন্তু বাক্য গঠনের এক একটা ধারা আছে, আমরা অ বা ইও ব্যবহার করবো ওইখানে। এখন ধরুন আমার বাড়িতে কেউ এসেছে, আমি তাকে বলতেছি ঠান্ডা পানি পান করো, মানে তুমি ঠান্ডা পানি পান করো। এটা বলতে গেলে আমরা বলবো বেরে আকুয়া ফ্রেদ্দা, বেরে আকুয়া ফ্রেদ্দা মানে ঠান্ডা পানি পান করো বা ঠান্ডা পানি পান করেন। বেরে মানে পান করা, আকুয়া মানে পানি, ফ্রেদ্দা বা ফ্রেদ্দো মানে হচ্ছে ঠান্ডা।
এর পরবর্তীতে ধরুন আবারও কাউকে বলতেছি তুমি মদ পান করো, মদ বা অ্যালকোহল জাতীয় যেটা বোঝেনি তো, এটাকে আমরা বলবো, মানে কাউকে যদি বলতে যাই তুমি মদ পান করো, তাহলে আমরা বলবো তু বেরে আলকোহলি, তু বেরে আলকোহলি। বেরে মানে পান করা, তু মানে তুমি, বেরে মানে পান করো, এখানে বোঝানো হয়েছে তু বেরে তুমি পান করো, আলকোহলি মানে অ্যালকোহল। আমি যদি বলতাম তু বেরে বিররা, তুমি বিয়ার পান করো। তো ভিউয়ার্স, এর পরবর্তী বাক্যটি রেখেছি, ধরুন আমি কফি খাচ্ছি, আমি কফি খাচ্ছি। আসলে কফিকে তো আর চিবিয়ে চিবিয়ে খাই না, কফিকে আমরা খাই পান করি, মানে ওই পানিও কিন্তু পান করি, জুস পান করি। তো যে আমি কফি পান করছি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ইস্তো বেভেন্দো কাফে, ইস্তো বেভেন্দো কাফে। এখন অনেকে বলতে পারেন ভাই পান করো, এখানে এখানে উপরে দুটা দিয়েছেন বেরে, আবার নিচে দিলেন বেভেন্দো, আসলে মতলবটা কি? আমরা শব্দ বুঝে বাক্য বুঝে কথা বলবো। আমরা যদি কাউকে বলি ইস্তো বেভেন্দো কাফে, তুমি মানে আমি কফি পান করছি। আবার যদি কাউকে বলি তুমি কফি পান করো, তাহলে আমরা বলবো বেরে তু বা তু বেরে কাফে, তু বেরে কাফে, আমরা এমনটা বলতে পারি। সো ভিউয়ার্স, যাই বলি আমাদের আজকে ভিডিওটা এখানেই শেষ করব। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যদি কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।